সবার সামনে রুডি আর কুন্তলার মুখোশ খুলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দীপা আর সূর্য একসঙ্গে মিলে কেক কাটে। ওইদিকে রুডি নিচে বসে কিছু একটা করতে থাকে। তখনই সোনা সেটা দেখতে পায় আর এসেই বলে, এ কি, আপনি নিচে বসে কি করছেন? তখনই রুডি প্রচন্ড ভয় পেয়ে যায় আর বলে, না না, আসলে আমার হাতের রিংটা না খুঁজে পাচ্ছি না, সেটাই খুঁজছিলাম। তখনই সোনা বলে, কেন, আপনার হাতের রিংটা তো আপনার হাতেই আছে, তাহলে আবার সেটা খোঁজার কি আছে? তখনই রুডি বলে, হ্যাঁ হ্যাঁ, আসলে বুঝতে পারিনি, বয়স হয়েছে তো, তাই সবকিছু ভুলে যাচ্ছি। তখন সোনা বলে, ও আচ্ছা। ওইদিকে দেখা যাবে সূর্য সূর্য সবাইকে কেক খাওয়াতে থাকে। তখনই রূপা সূর্যকে বলে, বাবা একটা গান গাও না। তখনই সূর্যকে সবাই মিলে অনুরোধ করে আর বলে, হ্যাঁ গান গাও না, অনেকদিন গান শুনি না। তখন সূর্যের বাবা বলে, হ্যাঁ সূর্য বাবা, তুমি একটা গান গাও। তখন সূর্য বলে, না না, গান গাইতে পারবো না। তখনই দীপা গিয়ে সূর্যের গিটারটা নিয়ে আসে আর এসে বলে, এ দাদা বাবু একটা গান গা না, সবাই এত করে বলছে। তখন দীপার কথা রাখতে সূর্য সূর্য একটা গান শোনায়, যে গান শুনে দীপার পুরনো সব কথা মনে পড়ে যায়। ওদিকে দেখা যাবে তখনই ফুলের বুকে নিয়ে চলে আসে সেখানে অবিনাশ। তখনই গান শেষ হয়। গান শেষ হলে সবাই প্রশংসা করতে থাকে আর বলে, খুব ভালো হয়েছে গানটা, খুব ভালো হয়েছে। তখন অবিনাশ এসে বলে, হ্যাপি বার্থডে সূর্য, আপনার জন্য দীপা এই ফুলের বুকেটা পাঠিয়েছে নিজের হাতে বানিয়ে, নিন নিন আপনার জন্মদিনের উপহার। তখনই সূর্য সে বুকেটা নেয়, নিয়ে ছুঁড়ে ফেলে দেয় দীপার পায়ের কাছে। তখনই দীপা চমকে যায়। ওইদিকে সূর্য বলে, যে বানিয়েছে আমি তার হাত থেকে গিফটটা নিতে চেয়েছিলাম, আপনার হাত থেকে না, বুঝতে পেরেছেন? তাই সে কোথায়? সে যখন আসেনি তাহলে আজকে আর কোনো রকম কোনো পার্টি হবে না, কোনো প্রোগ্রাম হবে না। দীপা কোথায়? তখনই সোনা বলে, সারাক্ষণ শুধু দীপা দীপা কেন করছো? তখন সূর্য বলে, একদম মুখ সামলে কথা বলবে, এমন ভাবে একদম কথা বলবে না, বুঝতে পেরেছো? একদম এমন ভাবে কথা বলবে না। দীপা নেই তাই পার্টি ওভার, যান সবাই খাওয়া দাওয়া করে এখান থেকে চলে যান, পার্টি শেষ, শেষ পার্টি। তখনই রুডি মনে মনে বলে, এবার দেখো আসল মজা, এবার কি করি, এবার তোমাকে কে বাঁচাবে? তখনই রুডি বসে পড়ে। সুযোগ বুঝেই যেখানে রাউন্ডে ও সেখানে কেরোসিন দিয়েছিল সেই জায়গায় ও আগুনটা ধরিয়ে দেয়। তারপরে সবাই প্রচন্ড ভয় পেয়ে যায় আর সূর্য মাঝখানে আর চারদিকে আগুন জ্বলতে থাকে। তখন তো রুডি মনে মনে বলে, এবার সবাই মজা দেখবে। তারপরেই দীপা সূর্যকে বাঁচাতে যাবে, তখনই রুডি এক ফাঁকে দীপার ঘুমটাটা সরিয়ে দেয় আর মনে মনে বলে, এবার এবার সবাই আসল মজা দেখতে পাবে। তখনই দেখা যাবে দীপা সে আগুনের মধ্যে গিয়ে তারপরে সূর্যকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে আর সূর্যকে বাঁচায়। তখন তো দীপার ঘুমটা না থাকাতে সূর্য দীপাকে দেখে চিনে ফেলে আর বলে, দীপা। তখন তো দীপার দিকে সবাই তাকিয়ে থাকে আর সবাই দীপাকে চিনে ফেলে। ওইদিকে সূর্যের বাবাও বলে ওঠে, দীপা। তখন তো দীপা চমকে যায়। তারপরে দীপা সূর্যের দিকে তাকালেই সূর্য দীপার গাল থেকে সেই প্লাস্টিকটা উঠিয়ে ফেলে আর বলে, তুমি আমার দীপা তাহলে? তুমি এতদিন আমার সঙ্গে ছিলে, অথচ তুমি আমাকে একবার বলনি যে তুমি আমার দীপা। তখন তো দীপা প্রচন্ড ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, এটা আমি কি করলাম, কি করলাম আমি, আমি তো ধরা পড়ে গেলাম, এখন এখন কি হবে? ওইদিকে রুডি হাসতে থাকে। তারপরে দেখা যাবে উর্মি আর সোনা এগিয়ে আসে। তখন উর্মি বলে, তার মানে তুই দিদি, তাই না? কুন্তলা এতদিন ঠিক বলেছিল। তখন সোনা বলে, তুমি এভাবে ছদ্মবেশ নিয়ে লুকিয়ে লুকিয়ে চুরি করে এখানে ছিলে, অথচ বাবা তোমাকে কত ডেকেছে, তুমি একবার বাবার ডাকে সাড়া দাওনি। ওদিকে উর্মি বলে, বাবা দেখেছেন, দেখেছেন দিদি আবারও এখানে এসে দাদাকে এমন ভাবে এমন ভাবে অসুস্থ করে তুলছে, দিদির কি দরকার ছিল আসার? তখন কাকিমণি বলে, দীপা তোমার কি দরকার ছিল এগুলো করার, কেন করলে এটা? তখন উর্মি বলে, বুঝতে পারছো না কেন করেছে, ও তো চাই এটা, তাই না? তখনই সূর্য বলে, আচ্ছা তোমরা কি বলছো বলো তো, ও দীপা? তখনই অবিনাশ বলে, হ্যাঁ সূর্য, আপনার দীপা এটা, আপনি চিনতে পারছেন না, উনি আপনার দীপা। তখনই সূর্য দীপার কাছে যায় আর গিয়ে বলে, তুমি আমার দীপা? তাহলে তুমি কেন কেন এতদিন আমার কাছে আসোনি? তুমি এভাবে এভাবে লুকিয়ে আমার কাছে ছিলে, আমার সামনেই ছিলে, অথচ তুমি একবারও আমার ডাকে সাড়া দাওনি, একবারও আমাকে বললে না যে তুমি আবার দীপা। তখন দীপা বলে, ডাক্তারবাবু আমি বলতে পারিনি আপনাকে সুস্থ করার জন্য, আমি এখানেই ছিলাম। তখনই সূর্য বলে, কিভাবে কিভাবে আপনি তুমি আমাকে বাঁচাতে চেয়েছিলে? এই যে আগুনের কাছ থেকে যেভাবে বাঁচালে, এভাবে এভাবে তো আমি বাঁচতে চাইনি। হ্যাঁ এখন হয়তোবা তুমি আমাকে বাঁচিয়ে নিয়েছো, কিন্তু তোমাকে আমি ডেকেছি, প্রতিটা মুহূর্তে তোমাকে মনে করে আমি কষ্ট পেয়েছি, প্রতিটা মুহূর্তে আমি একটু একটু করে মরে গেছি। তখন তখন তো তুমি আমার সামনে থেকেও আমার কাছে আসোনি দীপা, কেন আসোনি? ওইদিকে রুডি খুব মনে মনে হাসে আর বলে, দীপা সেনগুপ্ত এবার এবার কি করবে তুমি? ওইদিকে সূর্য বলে, তুমি আমার দীপা, আমার কাছে থেকেও আমার কষ্টগুলো কি তোমার চোখে পড়েনি? চোখে পড়েনি তোমার আমার কষ্টগুলো? আমি তোমাকে চিৎকার করে ডাকতাম, চিৎকার করে খুঁজতাম, কই একবারও তো আমার সামনে এসে বললে না যে ডাক্তারবাবু আমি আপনার দীপা, কই বললে না তো? কেন বললে না? এখানে প্রতিটা মানুষ প্রতিটা মানুষ আমার চিৎকার শুনেছে, আমার কষ্ট দেখেছে, অথচ তুমি তুমি আমার কষ্ট দেখোনি, আমাকে বলনি একবারও, কেন বললে না? ঠিক তখনই চিৎকার করতে করতে সূর্যের মাথায় যন্ত্রণা করতে থাকে, সূর্য আবার অসুস্থ হয়ে যায়। দীপা ধরতে গেলেই দীপাকে কিছুতেই ধরতে দেয় না কেউ। তখন সূর্যের বাবা বলে, না বৌমা, তুমি একদম আমার বড় ছেলের কাছে যাবে না, যাবে না তুমি আমার বড় ছেলের কাছে। দেখেছো আমার বড় ছেলেটা তোমার জন্য আবার অসুস্থ হয়ে গেছে, তুমি আমার বড় ছেলেটাকে এখানে অসুস্থ করতে এসেছো তাই তো? তখনই দীপা বলে, না বাবা, না বাবা, আমি ডাক্তারবাবুকে সুস্থ করতে এসেছি। তখনই সূর্যের বাবা বলে, দেখেছো আমার ছেলেটার অবস্থা, আমার ছেলেটা তোমার জন্য এই অবস্থা হয়েছে। তখন দীপা বলে, না বাবা, আমি ডাক্তারবাবুকে সুস্থ করার জন্য এখানে এসেছি।
আমি ডাক্তারবাবুর ভালো চাই বাবা, আপনি আমাকে ঢুকতে বারণ করেছেন বলেই আমি ছদ্মবেশ নিতে বাধ্য হয়েছি। তখন সূর্যের বাবা বলে, কতবার তোমাকে বলেছিলাম বৌমা, তোমার জন্য আমার ছেলেটা অসুস্থ হয়ে যাচ্ছে, তোমার জন্য আমার ছেলেটা ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছে। তখনই দীপা বলে, না বাবা, আমার জন্য না, এখানে আপনাদের বাঁচানোর অনেক কিছু আছে, কারণ রুডি এখনো বেঁচে আছে। তখন তো এই কথা শুনে রুডি ভয় পেয়ে যায়। তারপরে সূর্যের বাবা অবাক হয়ে যায়, বলে, কি বলছো তুমি এসব? তখনই দীপা বলে, হ্যাঁ বাবা, রুডি এখানেই আছে, এখানেই, এখানে ওই যে দেখছেন ওই রুট, রুটি হলে রুডি। তখন এই কথা শুনে সবাই অবাক হয়। তখনই দীপা আঙুল দিয়ে আঙুল দিয়ে রুডিকে সবাইকে দেখায় আর বলে, ওই হলো, ওই হলো রুডি, ওই হলো রুডি, রুট নামের রুডি। তারপরে রুডির কাছে যায় দীপা। তখন তো সবাই তাকিয়ে থাকে। তারপরে দীপা দীপা গিয়ে রুডির চুলগুলো টানতে থাকে, চুলগুলো খোলার জন্য। তখনই সেখানে কুন্তলা চলে আসে আর কুন্তলা এসে কোনোভাবে কোনোভাবে রুডিকে বাঁচিয়ে নেয় আর বলে, এসব আপনি কি করছেন দীপা, আপনি কি পাগল হয়ে গেছেন? তখনই সেখান থেকে রুডিকে সরিয়ে দেয়। তখন দীপা বলে, একদম মিথ্যা কথা বলবেন না, ওই আপনার ছেলে রুডি। তখনই কুন্তলা বলে, আমার ছেলে রুডি? একজন বয়স্ক মানুষকে এভাবে হেনস্থা করতে আপনার লজ্জা করছে না? তখন রুডি মনে মনে বলে, ভাগ্যিস মা সময় মতো চলে এসেছিল, না হলে তো এখন আমার ছদ্মবেশটা সবাই ধরে ফেলতো, সবার কাছে আমি ধরা পড়ে যেতাম, যাক আমি বেঁচে গেছি। ওইদিকে কুন্তলাকে দীপা বলে, একদম বাজে কথা বলবেন না, এটাই আপনার ছেলে, আর বাজে মিথ্যে কথা বলছেন তাই না? তখন কুন্তলা বলে, আমার ছেলেকে তো আপনি কত বছর আগে মেরে দিয়েছেন, তারপরও শান্তি হচ্ছেন না, না আমার ছেলেকে নিয়ে টানাটানি করছেন আপনি, এত বড় সাহস আপনাকে কে দিয়েছে? ওইদিকে সূর্য সূর্য তাকিয়ে তাকিয়ে সবটা দেখতে থাকে আর বলে, কি বলছেন আপনারা, এসব কি করছেন? তখন কুন্তলা বলে, আপনি জানেন আপনার নামে আমি মামলা করতে পারি? তখন দীপাকে সবাই অবিশ্বাস করতে থাকে। ওইদিকে রুডিও বলে, এসব আমার সঙ্গে কি হচ্ছে, এসব তো আমি বুঝতে পারছি না। তখন দীপা বলে, বাবা আপনি বিশ্বাস করুন, ওই হলো রুডি, ও রুড নয়, ও ছদ্মবেশে এখানে আছে, ওই কুন্তলার ছেলে, ও আমাদের ক্ষতি চায়, আর ডাক্তারবাবুকে বাঁচানোর জন্যই এখানে আমি আছি। এখানে ডাক্তারবাবুকে সব সময় সব সময় ওষুধ দেওয়া হচ্ছে। তখন উর্মি বলে, আচ্ছা দিদি, তুই কি বলতে চাইছিস বলতো? তুই মানুষকে সবাইকে ভুল বোঝাচ্ছিস তাই না? দেখতে পাচ্ছিস না দাদা তোর জন্য কতটা অসুস্থ হয়ে গেছে? তখনই সূর্যের বাবা দীপার উপর রেগে যায় বলে, দীপা তুমি একদম কাউকে কিছু বিশ্বাস করাতে যাবে না, তোমার মন গড়া এইসব কথাগুলো আমরা কেউ বিশ্বাস করি না। তখন দীপা বলে, বাবা হাত জোর করে আপনাকে বলছি, আপনি প্লিজ আমাকে ডাক্তারবাবুর কাছে যেতে দিন, একটু ডাক্তারবাবুর কাছে যেতে দিন। তখন সূর্যের বাবা বলে, না একদম না। তখনই সোনা বলে, দাদু ও এমনিতে শুনবে না, ওকে বের করে দিতে হবে। তখনই রূপা গিয়ে দাঁড়ায় আর বলে, হিংসুকুটি তুমি এসব কি করছো? মায়ের সঙ্গে তুমি এসব ব্যবহার করছো? মা তোমাকে কতবার বাঁচিয়েছে, মা তোমার জন্য এত কিছু করে। তখন সোনা বলে, একদম না, এসবের দোহাই একদম দেবে না, আমার থেকে সিম্পেথি নিয়ে এই যাকে তাকে রুডি বানিয়ে দিচ্ছ তাই না?
তখনই কাকিয়া বলে, আচ্ছা দীপা, তুমি কেন বুঝতে পারছো না? এখানে সূর্যের কি অবস্থা দেখতে পেয়েছো? তোমার এই ভালো মানুষই করার কি দরকার ছিল? আর কি বিশ্বাস করাতে চাও, কি প্রমাণ করাতে চাও? তুমি প্লিজ এখানে আর কিছু প্রমাণ করাতে এসো না, এসো না তুমি। তখনই দীপা দীপা বলে, ডাক্তারবাবুর কাছে একটু যেতে দিন আমাকে, ডাক্তারবাবু ডাক্তারবাবু। তখনই দেখা যাবে সূর্যের বাবা বলে, না একদম না, একদম তুমি আসবে না, যাও, তোমাকে আমি এখনই বাড়ি থেকে বের করে দেব, তুমি আর এই বাড়িতে পা দেবে না, তোমাকে এই বাড়িতে পা দিলেই আমার ছেলেটা মরে যাবে, মরে যাবে এই ছেলেটা। তখনই এই বলে সূর্যের বাবা দীপাকে ঘর থেকে বের করে দিয়ে আসে। তখনই দেখা যাবে সূর্যের বাবা বলে, একদম তুমি ভিতরে আসবে না, তুমি আমার ছেলের জন্য অশুভ। ওইদিকে সূর্য বারবার করে দীপাকে ডাকতে থাকে, তখন দীপা কাঁদতে থাকে। তখন রূপা বলে, মা চলো, তোমাকে নিয়ে আমি এখান থেকে চলে যাব, এই সেনগুপ্ত বাড়ি না ভেসে যাক, ভালো হবে, ওদের জন্য ভালো হবে, ওরা যা করেছে না ওদের শাস্তি পাওয়া দরকার, আমিও এখানে থাকবো না মা। তখন দীপা বলে, না রূপা, এখন তো তোকে সবটা সামলাতে হবে, এখানে অনেক শত্রু, তোর বাবাকে বাঁচাতে হবে, না হলে যে সেনগুপ্ত পরিবারের সবাই সবাই পুরো ভেসে যাবে, তোরও তো দায়িত্ব আছে, তুই তো এবারের মেয়ে রূপা, তাই তোকে তো তোর দায়িত্ব পালন করতে হবে, তুই তো তোর মায়ের মেয়ে। তখনই রূপা সবটা বুঝতে পারে। ওইদিকে দেখা যাবে রুডি, রুডি মনে মনে হাসে আর বলে, দীপা সেনগুপ্ত এবার কি করবে, এবার তো কিছুই করতে পারবে না। ওইদিকে কুন্তলা সূর্যের বাবাকে বলে, মেসোমশাই আপনি বললে আমি দীপার নামে মামলা করতে পারি। তখনই সূর্যের বাবা বলে, না, এগুলো নিয়ে আমি আর কাটাছেড়া করতে চাই না, কাটাছেড়া কোনো রকম ভাবে কোনো রকম কিছু করতে চাই না, তাহলে যে আমার ছেলের মানসিক অবস্থা আরো খারাপ হবে। ওইদিকে রুডি খুব হাসতে থাকে। তারপরে দেখা যাবে সূর্য বলে, না ও দীপা না, ও দীপা হলে আমার কাছে আসতো, আমাকে ছেড়ে এভাবে চলে যেতে পারতো না, চলে যেতে পারতো না দীপা। ওইদিকে দীপা চলে যেতে গিয়েও কাঁদতে থাকে আর দাঁড়িয়ে পড়ে আর বলে, আমি পারলাম না, আমি এভাবে ধরা পড়ে গেলাম, আমি এভাবে হেরে গেলাম, আমি পারলাম না অবিনাশ। তখন অবিনাশ বলে, আপনি পেরেছেন, আপনাকে আপনাকে ধৈর্য ধরতে হবে দীপা। আর আপনি কম কিছু করেছেন বলুন তো, কম কিছু তো করেননি তাহলে? তখন দীপা বলে, পারলাম কোথায়, আমিও তো মানুষ, আমিও তো এবার হেরে যাচ্ছি। তখন অবিনাশ বলে, আপনি বলছেন এই কথা? না, আপনি হারতে পারেন না দীপা, আপনি ঠিক জিতবেন, কিন্তু সবকিছুর সবকিছুরই একটা সময় আছে। তখন দীপা বলে, সময়? হ্যাঁ সময়, কিন্তু সেই সময়টা এবার চলে এসেছে অবিনাশ। তখনই অবিনাশের কথায় দীপার কারো কথা মনে পড়ে যায়। তখন অবিনাশের কাছ থেকেই সবটা শুনে বলে, হ্যাঁ আমারও এবার সময় চলে এসেছে। তখনই দীপা কাউকে ফোন বের করে ফোন করতে থাকে। ওইদিকে দেখা যাবে উর্মি, উর্মি মনে মনে বলে, সুযোগ পেয়েছি, এবার দাদাকে ওষুধটা খাইয়ে দিতে হবে। এই বলে উর্মি সূর্যের কাছে আসে, এসেই বলে, দাদা নিন এই শরবতটা খেয়ে নিন। তখনই উর্মি শরবতটা খাওয়াতে গেলেই তখন রূপা এসে হাতটা ধরে ফেলে আর বলে, না বাবা এই শরবতটা খাবে না, কিছুতেই খাবে না, কাকিয়া তোমাকে আর বাবাকে কোনো ভুল ওষুধ খাওয়াতে দেবো না। তখন সূর্যের বাবা প্রচন্ড রেগে যায় আর বলে, দেখো তুমি কিন্তু প্রচন্ড বাড়াবাড়ি করছো, এবার কিন্তু তোমার সঙ্গে আমার খারাপ ব্যবহার করতে বাধ্য করো না, আমি তোমার সঙ্গে কোনোদিনও খারাপ ব্যবহার করিনি। তখন রূপা বলে, দেখো দাদু, কাকিয়া বাবাকে সব সময় ভুল ওষুধ খাওয়াচ্ছে, আর এই হলো রুডি। আমি তো জানি মা মার কথা কোনো কথাই তোমরা বিশ্বাস করো না। তখন কুন্তলা বলে, একদম না, আর ওনার দিকে একদম যাবে না, উনি একজন বয়স্ক মানুষ। তখনই রূপা বলে, আপনাদের মুখোশ তো খুলবেই, এ যে আপনার ছেলে সেটা তো প্রমাণ হবেই, কিন্তু সেদিন আপনারা কোথায় মুখ লুকোবেন, কোথায়? তখন কুন্তলা বলে, কি বলছো বলো তো, কি আমার ছেলে ছেলে শুরু করেছো? তখন সূর্যের বাবা বলে, দেখো রূপা দিদি ভাই, তুমি এসব কথা একদম বলবে না এখানে, একদম না, আর তোমাকে এসব ব্যাপারে মাথাও ঘামাতে হবে না। তখন উর্মি মনে মনে বলে, বাবা আপনার এই রাগটাকেই তো আমার কাজে লাগাতে হবে। তারপরেই সূর্যকে সে শরবতটা দিলেই সূর্য শরবতটা খেয়ে নেয়। ওইদিকে দেখা যাবে দীপা কাউকে ফোন করে বলে, তুমি রেডি আছো তো? এবার চলে এসেছো, চলে এসো, সময় চলে এসেছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।